আজকে আমরা আলোচনা করব Ciprox পাঁচশো এমজি ট্যাবলেট নিয়ে। এই ওষুধটি জেনেরিক নাম হচ্ছে ciprofloxacin, যেটি একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক। এটি ফ্লোরোকুইনোলন শ্রেণীর একটি ঔষধ, ব্যাকটেরিয়া সংক্রমণ প্রতিরোধ করতে কাজ করে। চলুন আমরা জেনে নেই ঔষধ কোন কোন সমস্যায় ব্যবহার করা হয়। Ciprox পাঁচশো সাধারণত ব্যবহার হয় মূত্রনালীর ইনফেকশনে, যেমন ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, ফুসফুস ও শ্বাসনালীর ইনফেকশন যেমন ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়া, টনসিল বা সাইনাসের সংক্রমণের নরম টিস্যু ইনফেকশনে এই ওষুধ অত্যন্ত কার্যকারী। টাইফয়েড বা জ্বর জনিত বা সংক্রমণ ছাড়াও হাড় ও জয়েন্টের সংক্রমণে এই ciprofloxacin পাঁচশো ব্যবহৃত হয়। এবার জেনে নিই কীভাবে এই কাজ করে ciprofloxacin. ব্যাকটেরিয়ার ডিএনএ গাইরেজ ও এনজাইমকে আরুদ্ধ করে এবং ব্যাকটেরিয়ারা ডিএনএ রিপ্লেসমেন্ট বন্ধ করে দেয়, ফলে ব্যাকটেরিয়া বেড়ে উঠতে পারে না এবং ধীরে ধীরে ব্যাকটেরিয়াগুলি মারা যায়। সাধারণত এই ঔষধ দিনে দুইবার খেতে হয় এবং প্রতিবার খাবারের পরে খেতে হয় এবং প্রচুর পরিমাণে পানি সেবন করতে হয়। এই ওষুধ খাওয়ার সময় পর্যাপ্ত পরিমাণে পান করা পানি পান করা অত্যন্ত দরকার এবং হচ্ছে ডাক্তার ঠিক করে দেয় রোগীর বয়স, ওজন এবং ইনফেকশনের ধরন দেখে। এখন আসা যাক এই Ciprox পাঁচশো এমজি পার্শ্ব প্রতিক্রিয়া। Ciprox পাঁচশো এমজি খাওয়ার পর মাথা ঘোরা, বমি, পেট ব্যথা, ডায়রিয়া দেখা দিতে পারে। কখনো কখনো ত্বকের র্যাশ অথবা অ্যালার্জির হতে পারে এবং মাংসপেশিতে ব্যথা, দুর্বল লাগা অনুভব হতে পারে। এখন হচ্ছে এই ওষুধ খাওয়ার পরে রোদে গেলে অনেক সময় দেখা যায় এক ধরনের স্কিন র্যাশ ওঠে, তাই হচ্ছে রোদে যাওয়া থেকে সাবধান হতে হবে। এবার জেনে নেই কিছু সতর্কতা। প্রথমত এই ওষুধ গর্ভবতী মায়েদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ ওষুধ, এটা ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই খাওয়া যাবে না। এবং কিডনি রোগীর ক্ষেত্রে এটা খুব ডোজ অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন হয় এবং খাওয়ার সময় দুধ, দই, ক্যালসিয়াম বা আয়রন জাতীয় খাবার এর সাথে খাওয়া যাবে না, তাহলে ওষুধের শোষণে বাধা দিতে পারে। এখন প্রশ্ন আসতে পারে Ciprox পাঁচশো এমজি কয়দিন খেতে হয়? সাধারণত পাঁচ থেকে দশ দিন পর্যন্ত ও চললে একবারে শুরু করলে কোর্স শেষ করতে হয় এবং কোর্স অর্ধেক শেষ করলে তখন দেখা যায় ইনফেকশন আবার ফিরে আসতে পারে এবং ব্যাকটেরিয়া অ্যান্টিবায়োটিক বিরুদ্ধে রেজিস্ট্যান্স হয়ে যেতে পারে। সবশেষে একটি গুরুত্বপূর্ণ বিষয়, Ciprox পাঁচশো শুধুমাত্র ব্যাকটেরিয়াল ইনফেকশনে ব্যবহারযোগ্য, কিন্তু ভাইরাল ইনফেকশনে যেমন সর্দি, কাশি, ফ্লুতে এটি কাজে দেয় না এবং অযথা অ্যান্টিবায়োটিক সেবনে শরীরের জন্য ক্ষতি হতে পারে। এই ছিল Ciprox পাঁচশো সম্পর্কে বিস্তারিত আলোচনা। আপনি এই ওষুধ খাওয়ার সময় কোনো সমস্যা অনুভব করেন অবশ্যই নিকটস্থ চিকিৎসকের পরামর্শ দিবেন এবং আমাদের এরকম গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের ভালোবাসা পেলে আমাদের চ্যানেলটি খুব দ্রুতই এগিয়ে যাবে। আপনাদের ভালোবাসা পেলে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে অত্যন্ত সহায়তা করবেন নতুন ভিডিও নিয়ে আসতে। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।